প্রতিটি ক্ষুদ্র উদ্যোক্তার হৃদয়ে প্রবৃদ্ধি ও সমৃদ্ধির স্বপ্ন থাকে। সেই হাজার হাজার তরুণ উদ্যোক্তাদের স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যাচ্ছে সোর্স অফ এগ্রো। এমন অনেক তরুণ উদ্যোক্তা রয়েছে যারা আমাদের সাথে কাজ করে যাচ্ছেন। তাদের সাথে কাজ করার অভিজ্ঞতা এবং বহুল জনপ্রিয় একটি মেশিন নিয়ে কথা বলবো, তিন মাথার ম্যাজিক মেশিন। এই আধুনিক মেশিন দিয়ে আপনি খুব সহজেই সব ধরনের ভাঙ্গানোর ব্যবসা করতে পারবেন। একটাবার চিন্তা করেন তো, আপনার ধান ভাঙানো লাগবে, পাশাপাশি হলুদ মরিচ মশলাও ভাঙানো লাগবে। এই আলাদা আলাদা কাজ যদি খুব সহজে একই জায়গায় একই মেশিনে করা যায় তাহলে কেমন হয়? আমি নিশ্চিত আপনি এটা শোনার পরে বলবেন এটা অসম্ভব, কিন্তু এটা সম্ভব। তিন মাথার ম্যাজিক মেশিন দিয়ে আপনি ধান ভাঙতে পারবেন, হাঁস মুরগির দানাদার খাদ্য তৈরি করতে পারবেন, হলুদ মরিচ মশলা গুঁড়া করতে পারবেন। এই মেশিন চালানোর জন্য আপনাকে বিদ্যুৎ সংযোগের কোনো চিন্তাই করতে হবে না, কারণ এই মেশিনটি আপনি বাসাবাড়ির লাইনে অর্থাৎ দুইশো বিশ ভোল্টেই চালাতে পারবেন। মেশিনটি ছোট হওয়ায় খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে পারবেন এবং আপনার ব্যবসা পরিধি বাড়াতে পারবেন। চলুন জেনে নেই এর কার্যক্ষমতা। প্রতি ঘন্টায় প্রায় সাত থেকে আট মণ ধান ভাঙতে পারবেন এবং ঘন্টায় দুইশো পঞ্চাশ কেজি গম, চাউল, ভুট্টা, দানাদার ও পাউডার করতে পারবেন। ছোট করে আপনার ব্যবসা শুরু করার জন্য এই মেশিনটি হতে পারে আপনার প্রথম পছন্দ। সর্বত্র উদ্যোক্তারা ইতিমধ্যে এই আধুনিক মেশিন থেকে উপকৃত হয়েছে। এটি ব্যবহারে তাদের ব্যবসার উৎপাদনশীলতা লাভজনকভাবে বৃদ্ধি পেয়েছে। তো আপনি কি আপনার স্বপ্ন বাস্তবায়নে প্রস্তুত? তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের অফিসে এসে প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।